ছেলেরা তাহলে কৃষক, মেয়েরা যদি জমি হয় ছেলেরা হচ্ছে কৃষক। জমিতে যদি কপিতে ছাগল গরু এসে নষ্ট করে জমিকে, এর জন্য জমির দোষ না কৃষকের দোষ? বেড়াটা কে দিবে? জমি দিবে না কৃষক দেবে? তাহলে মেয়েরা যেমন পর্দায় থাকবে, পুরুষকে পর্দায় রাখতে হবে। তোমার জমিতে ছাগল লাগবে কেন? তুমি বেড়া দাওনি কেন? কোন কমি ছিল তোমার বেড়া দেওয়ার? আজকে হাবলাতে যা একটা পড়েছি ওটা এক মিনিটে শুনিয়ে দিচ্ছি খেলে আপনাদেরকে। এটা ব্যাখ্যাটা ওখানে দু ঘন্টা হয়েছে, কিন্তু আমি এক মিনিটে শোনাবো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই। পৃথিবীর বুকে যতগুলো পুরুষ বানিয়েছি আমি, এরা মেয়েদের ওপরে নেতৃত্ব দেবে আর মেয়েরা এদের অধীনস্থে জীবন কাটাবে। তাহলে আমাদেরকে নেতা বানিয়েছে মানে আমরা ফুলে মোটা হয়ে গেলাম, খালি বউকে হুকুম করব চা নিয়ে আয়, বিরিয়ানি নিয়ে আয়, মুরগি নিয়ে আয়, মাংস নিয়ে আয়, এই রান্না করে আমাকে খাওয়া, কাপড় সাফ কর, পায়ে তেল দে। এর জন্য নেতা বানানো হয়নি, বরং নেতা বানানো হয়েছে যেদিন কঠিন কিয়ামতের দিনে বিচার শুরু হবে, সেই দিন আল্লাহ মেয়েদের বিচার তখনই শুরু করবে, তার গার্জেনকে সামনে নিয়ে আসবে। একটা মেয়ের গার্জেন হচ্ছে চারজন, একটা মেয়ে তার জীবনটা চারটা পুরুষের অধীনস্থে কাটাবে। প্রথম নম্বরে হলো তার আব্বা। আব্বা যদি মারা যান, প্রবাসে থাকেন, পাগল হয়ে যান, তাহলে পালাক্রমে তার বড় ভাই মেজ ভাই করে ভাইরা হবে। বাপ ভাই যেদিন বিয়ে দেবে ওই মেয়েটির গার্জেন হয়ে যাবে স্বামী। স্বামী যদি মারা যান, স্বামী যদি মারা যান আর ব্যাচেলিয়ার ছেলে যদি বেঁচে থাকে, ইয়ং ছেলে, তাহলে মায়ের গার্জেন হয়ে যাবে ছেলে। মা কোনোদিন গার্জেন হতে পারবে না, নেতৃত্বে গদিতে বসবে না। যদিও মা মায়ের খিদমত করবে, সারা দিন করবে, মায়ের সমস্ত হাত পা দেবে দেবে, তেল দিয়ে দেবে, প্রয়োজন হলে মায়ের পাকে জিভ দিয়ে চেটে দেবে, যত রকম খিদমত আছে করবে। তারপরও মা স্বামীর অনুপস্থিতিতে ছেলের বিনা হুকুমে বাড়ির চৌকাটার বাইরে যেতে পারবে না। আর রেজাল কাওয়ামন, কোরআন বলছে পুরুষ নেতা হবে, নারী হবে না। তারপর আল্লাহ বলছেন বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বাদিন, একে অপরে তোমরা আনন্দ করো, একে অপরে তোমাদের আনন্দকে আমি রেখে দিয়েছি, এর ভিতরে তোমাদেরকে আমি সন্তান দিই। সন্তান হওয়াটা তুমি নিজের পুরুষ মনে করিও না। তুমি পুরুষ কেন? যেদিন বিয়ে করে নিয়ে এসো বিবিকে, সেদিন একটাও সন্তান ছিল না, এখন তুমি পাঁচটা সন্তানের মা বানিয়েছো, এর জন্য নিজেকে পুরুষ মনে করবে না। এটা পুরুষের প্রতীক চিহ্ন নয়। পুরুষের প্রতীক চিহ্ন কি? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, তুমি ইনকাম করবে, কষ্ট করবে, কুলিগিরি করবে, মজদুরি করবে, ব্যবসা বাণিজ্য করবে, চাকরি করবে, ডেলি প্যাসেঞ্জারি করবে, সমাজে দৌড়ে বেড়াবে, রিক্সা চালাবে, ভ্যান চালাবে, মুঠে পাবে, বহুত রকম অক্লান্তিক মেহনত করে ইনকাম করে নিয়েছে। তোমার ঘাম ঝরা পয়সাতে বিবিকে খাওয়াবে, চিকিৎসা দেবে, বিবির কাপড় দেবে। এর জন্যে তুমি পুরুষ হতভাগা ওই পুরুষ যে বইয়ের টাকার দিকে তাকিয়ে থাকে। অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম। তারপরে আল্লাহ মেয়েদেরকে বলছে, ও মহিলার দল, তোমরা তিনটে গুণে গুণান্বিত হয়ে যাও, তাহলে সমাজ শান্তি হয়ে যাবে, দাম্পত্য জীবন শান্তি হয়ে যাবে। ফাসলিহাতুন কানিতাতুন হাফিজাতুন লিল গায়বি বিমা হাফিজাল্লাহ, তোমরা সলেহা হয়ে যাও। সলেহার ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিনরা বলেছেন, সল্লাত খামসাহা সামাত সাহারাহা আহসানাত ফারজাহা আতাত বালাহা, যে নারী পাঞ্জেগানা নামাজ পড়িবে, রমজানেরই রোজা কবু নাহি ছাড়িবে, নিজ ইজ্জতের রাখিবে খেয়াল, স্বামীর সেবা করে যাবে বাঁচতে যত কাল, তার জন্যে জান্নাতের দ্বার খোলা রবে, আর যেদিক দিয়ে ইচ্ছা বোনটি জানা চলে যাবে। আরো একটি কথা বলি, ভালোবাসা বোন, পুরুষের জন্য নারী অমূল্য রতন। দুনিয়াতে যত ধন পুরুষের আছে, সবচেয়ে অমূল্য ধন নারী তার কাছে। কিন্তু সেই নারী তবে নেক হওয়া চায়, এহ পরকাল তার হয় সুখময়। দুনিয়াতে জাহান্নাম বদ নারী যার, এহ পরকাল তার হয় ছারখার।